ফিরে এলাম বিরতির পর। এবার আমরা যেদিকে চোখ রাখবো, আর হিংসা নয়, এবার শান্তি ফিরবে পাহাড়ি রাজ্য মণিপুরে, এমনটাই জানা যাচ্ছে। শান্তি ফেরাতে বড় পদক্ষেপ নিচ্ছে কুকি ও মেইতেইরা। তবে কি পাকাপাকি ভাবে শান্তি ফিরবে, এমনই প্রশ্ন আসছে। শান্তি ফেরাতে কদিন আগেই মণিপুরের মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তারপরেই এই খবর উঠে আসছে মণিপুর থেকে। আমরা জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি শতাব্দী। শতাব্দী, ঠিক কি জানা যাচ্ছে?
একদমই দেখো, উত্তর পূর্বের এই রাজ্যের অশান্তিকে ঘিরে কিন্তু রীতিমতো একটা প্রশ্ন ছিল যে আদৌ কি শান্ত হবে না মণিপুর, বা কবে নাগাদ শান্ত হবে, সেই প্রশ্ন দেখা দিচ্ছিল। তারই মধ্যে কিন্তু মণিপুরের এই হিংসা রুখতে কার্যত তোমার কুকি সম্প্রদায়ের প্রতিনিধিদের সঙ্গে একটি বৈঠকে বসার প্রস্তাব দিয়েছিল সরকার পক্ষ থেকে। তবে কুকি এবং তোমার উপজাতিদের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সংগঠন যেটা রয়েছে কুকি ইনপি মণিপুর, স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছিল যে এন বীরেন সিং এর নেতৃত্বে থাকা রাজ্য সরকারের কারোর সাথে আলোচনায় বসবে না মণিপুরের কুকি জো সম্প্রদায়। আর এই নিয়ে কিন্তু কুকি সংগঠন বলেছিল পূর্ব পরিকল্পিত ভাবে কুকি জো সম্প্রদায়কে মুছে ফেলার ছক কষছে এন বীরেন সিং এর সরকার। আর 2017 সালে তোমার বীরেন সিং পর থেকে কিন্তু কুকিদের এবং অস্বাভাবিকভাবে বেড়েছে কার্যত, এই সেটা তাদের দাবি। আর এই আবহে মেতেই থেকে তোমার পুরোপুরি আলাদা হওয়া শান্তির একমাত্র পথ। আর তাই সংবিধানে তারা বলেছিল যে আমাদের সংবিধানে যে অধিকার দেওয়া আছে তার থেকে কমে আমরা মানবো না। তবে সেক্ষেত্রে একটি বিষয় উল্লেখ করতেই হয় যে 2030 সালে প্রায় তোমার 3রা মে থেকে জাতিগত হিংসার সাক্ষী থেকেছে মণিপুর। আর মাঝে পরিস্থিতি কিছুটা শান্ত ছিল, কিন্তু পরবর্তীতে কিন্তু দেখা গেছে যে পুরোপুরি ভাবে সেভাবে স্বাভাবিক হয়নি অবস্থা। এখনো পর্যন্ত কয়েক হাজার জনকে উদ্ধার করে তোমার নিরাপদ স্থানে নিয়ে যাওয়া হয়েছে। এবং সেক্ষেত্রে যদি বলতে হয় যে চূড়াচাঁদপুর, মোড়ে এবং তোমার কাংচি, পাশাপাশি কাংপোকপি জেলা থেকে অধিকাংশ মানুষকে কিন্তু সরানো হয়েছে। এর মধ্যে তোমার হিংসায় মৃতের সংখ্যাও প্রায় অনেকটাই বেড়েছে এবং সেক্ষেত্রে ইম্ফল উপত্যকায় সংখ্যাগরিষ্ঠই হলো তোমার মেতেই জনজাতি। তো সেই ক্ষেত্রে তারা দাবি তুলেছিল যে তাদের তপশিলি উপজাতির তকমা দিতে হবে। আর তাই তাদের এই দাবির বিরুদ্ধে জানিয়েছিল স্থানীয় কুকি জো আদিবাসীরা। এবং পাশাপাশি এই ঘটনার পরিপ্রেক্ষিতে তা কিন্তু তোমার মণিপুরের হাইকোর্টেও নিয়ে যাওয়া হয়েছিল মামলা, এবং সেই মামলায় হাইকোর্টের তরফ থেকে রায় দিয়ে জানানো হয়েছিল যে মেতেইদের নাম তপশিলি উপজাতির তালিকায় অন্তর্ভুক্ত করা সম্ভব কিনা তা খতিয়ে দেখুক রাজ্য। আর এই নির্দেশিকার পরেই কিন্তু তোমার জো কুকি সম্প্রদায়ের মানুষেরা কার্যত তোমার প্রতিবাদে নেমেছিল। আর এই আবহে গত এপ্রিল মাসের শেষ সপ্তাহ দেখা গেছিল মণিপুরের অল ট্রাইবাল স্টুডেন্ট ইউনিয়ন একটি মিছিলের আয়োজন করেছে। তবে যাই হোক, সেটা অনেকটাই সময় অতিক্রান্ত হয়েছে। তারই মধ্যে তোমার দেখা গিয়েছে যে তোমার মণিপুরের মুখ্যমন্ত্রী এন বীরেন সিং এর সঙ্গে রবিবার বিকেল নাগাদ দেখা করেছেন বা দিল্লিতে বৈঠক করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অর্থাৎ 2023 সালের যে মে মাস থেকে জাতিগত হিংসায় বিধ্বস্ত হয়েছে মণিপুর, তারপর এই প্রথমবার মণিপুরের মুখ্যমন্ত্রীর মুখোমুখি হয়েছেন প্রধানমন্ত্রী। আর এই নিয়ে দেখো একটা সময় আমরা দেখেছিলাম যে সেই একটা বড় সময় কিন্তু নীরব থেকেছেন নরেন্দ্র মোদী, আর তা নিয়ে কিন্তু বারবার সরব হয়েছে বিরোধীরা। আর এই আবহে রবিবারই কিন্তু এন বীরেন সিং এর সঙ্গে বৈঠক করেছেন মোদী। আর সূত্রের খবর যেটা দেখো, ওই রাজ্যে কিন্তু বর্তমান পরিস্থিতি নিয়ে দুজনের মধ্যে আলোচনা হয়েছে, প্রায় তোমার 15 থেকে 20 মিনিট তাদের মধ্যে কথা হয়েছে, যেখানে বৈঠকে ছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, একই সঙ্গে ছিলেন তোমার প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। যদিও প্রধানমন্ত্রীর দপ্তর বা তোমার মণিপুরের মুখ্যমন্ত্রীর তরফ থেকে কিন্তু এই বিষয়ে সরকারি ভাবে সেই সময় কোনো বিজ্ঞপ্তি তারা জারি করেনি। তবে দেখো একটি কথা বলতেই হয়, এখনো কিন্তু সেখানে হিংসার আগুন এখনো দগদগে। তবে যাই হোক, অবশেষে কিন্তু আশার বাণী এবার শোনা যাচ্ছে মণিপুর থেকে, এবং সেক্ষেত্রে বলা হচ্ছে যে মেয়েটি তোমার মণিপুরের মেয়েটি এবং কুকি সম্প্রদায়ের মধ্যে এবার একটি শান্তির চুক্তি স্বাক্ষরিত হয়েছে এবং দুপক্ষেই হিংসা থেকে বিরত থাকার সিদ্ধান্ত নিয়েছে বলে আমরা জানতে পারছি। কেননা সেক্ষেত্রে বলা হচ্ছে তোমার বৃহস্পতিবার মণিপুরের ডিআইজি, সিআরপিএফ এবং আসাম রাইফেলসের শীর্ষ আধিকারিকদের উপস্থিতিতে কার্যত শান্তির চুক্তিতে স্বাক্ষর করেছে মেতেই এবং তোমার কুকি সম্প্রদায়ের নেতারা। আর সেক্ষেত্রে জানা গেছে দুই পক্ষই নাকি হিংসা থেকে এবার বিরত রাখার সিদ্ধান্ত নিয়েছে এবং সেক্ষেত্রে সেই সিদ্ধান্তে সহমত পোষণ করেছে। আর একই সঙ্গে আরো একটি খবর যে আগামী 15ই আগস্ট তার পরবর্তী বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে, যেখানে দেখো এই যে ঘর ছাড়া হয়েছে হাজারো মানুষ, কেন্দ্রের তরফে একটা হিংসা মেটাতে হস্তক্ষেপ করা হয়েছে, যদিও সেক্ষেত্রে সমস্যা মেটেনি। তবে হ্যাঁ, অবশেষে কিন্তু যে শান্তির আশা শোনা যাচ্ছে বা শান্তির চুক্তি স্বাক্ষরিত হয়েছে, তাকে ঘিরে আগামী দিনে কতটা শান্ত হয় মণিপুর সেটা তো অবশ্য সময়ে বলবে, কিন্তু আগামী 15ই আগস্ট কিন্তু তার পরবর্তী বৈঠক রয়েছে এবং সেই বৈঠকের পর আদৌ শান্ত হয় কিনা সেদিকে অবশ্য নজর রাখতেই হয়। শুভেন্দু।
একেবারে শতাব্দী, ধন্যবাদ। আমাদের প্রতিনিধি শতাব্দী জানাচ্ছিল যে বৈঠক ইতিমধ্যেই হয়েছে এবং প্রধানমন্ত্রীও সেই দিকে যথেষ্ট নজর রাখছেন। অনেক বিরোধীদের একটি অভিযোগ ছিল যে প্রধানমন্ত্রী মণিপুর নিয়ে খোঁজখবর নিচ্ছেন না, তবে তার সেই বিরোধীদের অভিযোগ ভুল প্রমাণ করে মণিপুর নিয়ে কিন্তু কথা বলেছেন মণিপুরের মুখ্যমন্ত্রীর সঙ্গে প্রধানমন্ত্রী, এবং ইতিমধ্যেই যে খবর উঠে আসছে মণিপুর থেকে শান্তি ফিরতে পারে মণিপুরে। ফিরে আসে একটা বিরতির পর, সঙ্গে থাকুন।